নমস্কার বন্ধুরা, শুভ কার্তিক পুজো সবাইকে জানাই শুভ সন্ধ্যায়। তো কার্তিক পুজোর শুভেচ্ছা, যাদের যাদের বাড়িতে কার্তিক ফেলেছ অনেক নিশ্চয় আনন্দেই আছো। তো এই যে আমি চলে এসেছি আজকে ছোট্ট পিসি শাশুড়ির বাড়িতে, কার্তিক মানসিক ছিল এবার ওনার ছেলের জন্য, মেয়ের জন্য। যাই হোক, আজকে সে মানসিক দিচ্ছে আর আমি চলে এসেছিলাম কিন্তু দুপুরবেলায়। এখন কিন্তু কার্তিক ঠাকুরকে নিয়ে আসা হয়ে গেছে আর ঠাকুরকে এখন বরণ করে নিচ্ছে। আর সবার আগে বলো আজকে লুকটা আমার কেমন হয়েছিল। আমার তো খুব ভালোই লাগছিল, কারণ যেই শাড়িটি আমি পরেছিলাম ওটা আমার হাজব্যান্ডের দেওয়া দুর্গাপুজোতে, এবং কি শাড়িটা খুব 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 ভালো লাগে আমার কাছে। তো কার্তিক ঠাকুরটা কিন্তু খুব মিষ্টি দেখতে, দেখো এরকম কিন্তু সচরাচর দেখা যায়ই না বলতে গেলে, কত সুন্দর দেখতে না। ওদিকে কিন্তু ঢাকও বাজছে, ওদিকে কিন্তু অনেক আনন্দ। এখানে বরণ করে ঠাকুরকে জায়গা মতো নিয়ে যাবে। চলো তোমাদের সমস্ত কিছু দেখাই এই ছোট্ট ভিডিওর মাধ্যমে। কার্তিক পুজোটাও কিন্তু লক্ষ্মী পুজোর মতো এবার একটু বেশি মনে হচ্ছে হয়েছে চারিদিকে। তারপরে দেখো এই যে সবাই কিন্তু প্রণাম করে নিচ্ছে, যেহেতু মানসিক পুজো বলে কথা, বেশি ভক্তি থাকে মনে মনে। তো চলো ওদিকে কিন্তু আমার বর ফ্রাইড রাইস আলুর দম রান্না করছে, মানে সবাই তো সাহায্য করেছে, ও এসে অনেক অনেক পরে, কারণ কি ওর কাজের চাপ ছিল। তো চলো এই দেখো এখানটায় ঠাকুর বসিয়ে নিচ্ছে, কত সুন্দর লাগছে, মানে আমি শুধুমাত্র ঠাকুরের দিকেই চেয়ে রয়েছি, এত ভালো লাগছে ঠাকুরটা, তোমরাই দেখো। তো ওইদিকে কিন্তু আজকে হবে ফ্রাইড রাইস, ভেজ ডাল, তারপরে হচ্ছে কাশ্মীরি আলুর দম, সমস্ত কিন্তু অর্ধেকের বেশি কাজ হয়ে গেছে। তো সবাইকে জানাই শুভ শুভ কার্তিক পুজো। গেছে বছরও কিন্তু আমার বাড়িতে যমজ কার্তিক পুজো হয়েছিল, আমার ছেলের মানসিক দিয়েছিলাম, আর এই বছর এই বাড়িতেও মানসিক দিচ্ছে। তো খুব খুব ভালো লাগছে। তো আজকে আবার অনেক জায়গায় শুনছি যে লক্ষ্মীও ফেলেছে, মানে কি দিনকাল এলো রে, কার্তিক মাসেও নাকি লক্ষ্মী পুজো হচ্ছে। বাহ, দুটোই খুব ভালো লাগলো বলো।